আমাকে ভালোবাসা আমার গরু।
হুম,
Here life for here, you go dey dey give.
Sadiq দুধ দিচ্ছে।
বলছি
আ ও দুধ পড়বে, দুধ পড়বে বাবু, লাগবে।
ওই ফেল দিচ্ছে কেন? ফেল দিচ্ছে দাদা।
বাবু ফেলে দিচ্ছে।
হুম।
এই
হেই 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 আসো হে রাম।
এখন যে খাবারটা দেওয়া হয়েছে এটা ছানিয়ে ওপরে খোল দেওয়া হবে। খোল দেওয়া তো বা?
বাবা গোবর যা কি করি আমি বাটে মুখ ধুবো,
হ্যাঁ
মুখ ধুবো কি করি?
দাঁড়াও,
এই ভাই
বলে কি আই
এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, যাও ওই এদিকে এগিয়ে আয় বলছিলাম
কথা শুনছি না তোমার গরু।
না। বাবা
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, দাঁড়াও
না
বাটে মুখ দিবি নি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর এর খাবারটা পুরো দেওয়া হোক আগে, এর খাবারটাকে পুরো দেওয়া হোক।
মুখ দিবি নি বাটে
খাও। আবার এ দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়াও দাঁড়াও তো একটু, বলছে কি একটু এসব মাছি বসছে।
মাছি বসছে
হুম, আমার বাবুর গায়ে মাছি বসছে।
তোমার বাবুর গায়ে? মাছি বসছে?
আমার বাবুর গায়ে আমি চুমু খাবো।
এদিকে সেদিকে, হ্যাঁ ফিরদৌস সরো,
আবার আমি চুমু খালাম।
কই দেখি।
দেখবে দেখবে
বাহ খুব ভালো।
আমি চুমু দিই,
যা বাটে মুখ দি গায়ে।
ঠিক আছে ঠিক আছে সাদিক, আর চুমুকে দেবে না, আর চুমুকে দেবে না, না না।
দুটো দুটো দিলাম। গরম তোর মুখ পুড়ে যাবে।
গরম ক্ষীর আজকে, আজকে দুধ দেওয়ার আগে ক্ষীর দিচ্ছ।
খাও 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 বাবু, খাও খাও বাবু, খাও বাবু, খাও। দাদা আমি বাবুকে চুমু দিলাম,
তুই শাক ওই শাক উঠে নাকি?
এই আমি চুমু দিলাম, চুমু দিলাম।
হ্যাঁ
সেই শাক উঠি তো
এটা সাদিকের বাবু, এটা।
বাবু সোনা, বাবু সোনা, বাবু।
এ শাক ভাইরা ভাই।
কি করলো রে?
ওইখানে করে চুম খাই
চলে এসো পেটের তলা দিয়ে
গরু
চলে এসো,
মারবে না তো?
মারবে না। হ্যাঁ
আবার কি গরু মুখ দেবো?
খাবে।
এবার মুখ দাও।
গোবরটাকে তুলতে বলো দাদিকে।
না না, গোবর থাকলে অসুবিধা নেই।
না না না
এই এই সাদিক দুধ দুচ্ছে।
না বল, বাই বল।
সাদিক দুধ দিচ্ছে।
বলছি
আ ও দুধ পড়বে, দুধ পড়বে বাবু, লাগবে লাগবে লাগবে, আস্তে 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 আস্তে।
নে নে দুধ দেওয়া দুধ দেওয়া।
না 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 না, ওরকম টেনো না, টেনো না, টেনো না, মারবে কিন্তু রেগে গেলে।
বলো দুধ দিচ্ছি, খাবি?
দুধ পড়ছে না,
খাবি তুই?
দুধ পড়ছে না, ওতে মুখ দাও, দেখো দুধ পড়বে। মুখ দাও, মুখ দাও,
পড়ছে না,
দেখেছে?
পড়ছে না, দাও
দুধ পড়ছে না,
না, পড়ছে। এই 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 মাছি আব্বা
মারবে না তোমাকে, মারে পাগল, তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে ইয়ে।
আমাকে ভালোবাসা আমার জিনিস।
হুম।
তা ওঠ, তুই না।
ও।